এখন মনটায় কেমন কয় একশো গ্রাম আলু আমি দুইশো ঠাইতে কবে খাইছি হ্যাঁ ক্যাপ তুমি যেখানে রেস্টুরেন্ট যাও মিনিটে নিট খাইছি ওই জন্য আলু লাডি লাডি ভাজিয়া যায় হেইয়া ফসের মধ্যে ডুবাই ডুবাই খাও এখানে কিছু আয়টা আলু লাডি লাডি ভাজিয়া ফসের মধ্যে ডুবাইয়া এটার নাম কি ফেরেস ফেরাই ফেরেস ফেরাই ফেরেস ফেরাইস এটা বিদেশি দু আইন যা খাই এটার দাম ঠিক আছে তোমার দলের আলু একশো বিশ টাকা কি বাইলে আমার বুঝাও হ্যাঁ তুই জানো না বেটা ডলারের রেট বাড়ছে ও মা ও মা ডলারের লগে তোমার আলু সম্পর্ক কি কয়েন দেয় তোমার আলু আমেরিকা গনে আই আমেরিকা এ হন্তারে মানে আলু বলে এমনি কে গনে আয় এই দুটার আলু কি তিন চার মাস আগে আললে আললে না ওই তিন চার মাস আগে কি ডোনাল্ড ট্রাম্প পারলে আললে না ওই ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জেতার পরেই কয়টা ফাটাইছে কেমন তারা লাগে আলু বলে এমনি কে গনে আয় এ বুড়া মেয়া তুমি এমনি কে চেনো আমার একটু এমনি কে চেনো এ বেডা আমি বছরে দুই তিন বার আমি থাইল্যান্ডে যাই থাইল্যান্ডের এর আর শহরে যাই পাটায় আর শহরে এমন কোন ম্যাচের সেন্টার নাই সেটা আমার নাম না জানি হয় হইছে আমনে বছরে দুই তিন ফিট থাইল্যান্ডে যান দান আমনে ওমরাওয়াজে কয় বিড় গেছেন সৌদিতে যে ওরা

তাহলে আমি আর এখন কাঁচা বাজারের দিক যাব না আমি এক কাম মাছের বাজারের দিকে যাই দাও মানে মুরগিটা দাও ও কাট কইছেন এই না আমনের মুরগি 320 টাকা 320 টাকা এই এই নাও এই নাও এটা কি ধন্যবাদ যদি আমি কি করব আরে বেটা ধন্যবাদ তার দাম জানো তুই কত দাম আমার দাম হচ্ছে মুরগিটা তো তিনশো বিশ টাকা আমি ওখানে সাড়ে তিনশো টাকা ধুনি পাতা দিচ্ছি আমার বেশি লাগবে না আমরা মুরগি নিশে মুরগির দামটা দাঁড়িয়ে আরে বেডা এটা রাখ এটা তো তোর একটা সম্পদ এই কয়েকদিন পরে এ দুটোই চাইছোটা হাইবে আস্টার বিমানা ওই যেটা অতিরিক্ত দিছি তা ডান্সট গা মনে করি রাখিয়ে দাও বাবা বাবা আমি ডান্সট গা করার সময় হিসাব নি কে কম করি বাবা রাখ আস্তে আল্লাহ আল্লাহ না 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 কাকু আমারে না ধন্যবাদ দিয়ে বুঝ দিলেন ওই যে সামনেটা মুরগি ছেলে ওর দামটা দিতে হইবে না ও আরে বুড় দে আর মোটর রিনিশু আমার পকেটে আছে বাবু এটা লই তোমার ভাবা লাগবে না রাখ বাবু রাখ আর আমার দিন নে দেয়া হল রিটার্ন আরব দিতে যাইতে পারে হ্যাঁ কোন মহানে প্রতিদিন জ্ঞানজম করে নাই বাজারে আর একদিন মুরগি নিছে দিছে কচু শাক কচা কচু করে এখন আবার ধনেপাতা দিয়ে গেছে এই মানা তোমার ওই মুরগি ফিলিয়ার নে কয়টা হচ্ছে টা হইছে

দাম কত মাছ পরে হবে স্যার আপনার শরীরটা ভালো আছি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি মাছ কত করবে দামে থাকবে না স্যার মাছ লই যান স্যার দামে থাকবে না মাছ তাজা আছে স্যার আপনার করলে যায় স্যার আচ্ছা মাছ তো আমি তুই দাম কবি না তুই মাছা মারে কি দিবি লাগবে না দাম দাও লাগবে না এ মিরাজ গেল কই একটু ভারু আছে সুন্দর বেড়ে কাটতে দেব কত কি আর বলবো স্যার আপনাকে আমার কেনাই আছে চুয়াল্লিশশো টাকা

আমি পরে দিয়ে দিবনে কি যে বলেন না স্যার দুই হাজার টাকা আছে কোনো সমস্যা নাকি স্যারিরাজ মাস্টার কাইডা কল্লাটা সারের দিয়ে দে বাকিটা দুই হাজার টাকা সারাই লাই যাই বেয়ানে স্যার খুব ভালো মানুষ টেনশন করিস না মাতার মাতারা সুন্দর করে সাজ করে দে স্যার সুন্দর করে পরিচ করে দেবে স্যার আচ্ছা স্যার আচ্ছা স্যার আইবেন স্যার আসসালামু আলাইকুম স্যার তুমি আবার আমি জানি এই লেগে একবারই কাটছি তোমারে এই দোকানদার আন্ধা আছে আছে কয়টা লাগবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলাইকুম আসসালাম কেমন আছেন কাকু এত কোন ভালোই আছল তাহলে এখন আল্লাহ পাককে কেমন হয় কেমন তার কম এই সামরা তোমার ধরে আন্ডা আরছে কথা দি লাগবে ভাই কই তোর আমি বললি দি একালি দিয়ালিতি একালি লাগবে একানি একালি একালিতে কইলো কাকু সাইড দে ওই সাইডই লাগবে আমার তুই কথা বাড়াইছিস এর ছাড়া দাম কর অনেক জায়গায় পঞ্চাশ টাকা বেসে আমি এইসব জায়গায় নাটক না পঞ্চাশ টাকায় আন্ডা যদি আপনি নিজেও পারেন হ্যাঁ কেন না হে আন্ডা এবারে হ্যাঁ আমি যদি নিজেই পারি এটা আমি পঞ্চাশ টাকায় পারবো না কে আপনি যদি পারেন হাতে সেলাইর সেলাইয়ের খরচ আছে না ও সেলাই মাইনি এক পর একটা আণ্ডা পারবেন হ্যাঁ না কি ভালো থাকবে জায়গাটা এবারে মুরগিতে বার্তা লে আমি বার্তার না কিছু নেই ওটা সুপারি না ওটা আণ্ডা এত পর এবার ছ ছ তোর কিনে কথা ছ তুই আমু আন্ডা তুই দে চিনি আছে চিনি চিনি কত একশো চল্লিশ কি বলে একশো চল্লিশ চিনির দাম বাড়লে কেমনি ডলারের দাম বাড়ছে না এসে আমরা ডলারের লগে চিনির সম্পর্ক ডাকো তাই আমারে বুঝা ওই যে আমনের সরকারি দোকানে গেছিলাম না আলুর লগে যে ডলারের যে সম্পর্কটা হেডেই আমার চিনির লগে ওই ডলারের সম্পর্ক হ্যাঁ কত চিনি আয় কমে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার ফিজি আইল্যান্ড থেকে আমার চিনি আছে খাইলাম না চিনি তোর দহে ডাইলাতে মুচুড়ি ডাই আছে ওই ইন্ডিয়ান না ইন্ডিয়ান না ইন্ডিয়ান ডাই আছে ইন্ডিয়ান দাম কত 130 এবারে ইন্ডিয়ান মুচুড়ি ডাইলটা বললে কিসের দিনে এটা কি চায়না গুরিয়ে আছে ইন্ডিয়ান ডাইল এখন চায়নাগুড়িয়া আসে বর্ডার থেকে আসে আপনি জানেন না বর্ডার বন্ধ বর্ডারে দুই নাম্বারই মাল এখন আনা নিসিয়ত এখন বৈধভাবে চায়নাগুড়িয়া তারপরে ডাইল আসে নরেন্দ্র মোদী এ নিজে চায়নাগুড়িয়া মুচুরি ডাইল এই বাংলাদেশে নিয়ে আসে মোদি নিজে তোর দোহায় ডাইল দিয়ে যায় তাও যে চায়নাগুড়িয়া আসে কারণ মোদি বলছে কি বর্ডার দিয়ে আমি অবৈধভাবে বাবা ডাইল আনতাম না হেলে আমার ইমান থাকবে না

আমি দোয়া করি আপনি জানো ভারত দেশে যাইতে রেন আরব দেশে না ভারত দেশে কে ভারত দেশে যাইবেন না কা ক্ষম্মে যাইবেন এই সরকার আমনে গো না যে সিন্ডিকেট করিয়ে দাম বাড়াইছে তরকারি ওই তরকারি আলাগো কাম তো বন্ধ করিয়ে দেবে যার কারণে আমনে গো ওই ভারতের আইল ধরা লাগবে আইল চেনেন যে আইল ধরছে সবাই ভারতে গেছে না সেই আইল আমদেরও ধরা লাগবে তুই কথা বেশি কইস কেবল তো আমি আরব দেশে যাই তুললাম বড্ড এখন আল্লাহ খালি তো অভিজ্ঞ আমনে ভারত দেশে যাইয়েন মুরব্বী তরকারি কিনতে গেছি দিলেন আলু ও ওই আমার কথা আছে কিন্তু আপনারা যা যা চাইছেন ছেলের জন্য ওই মোটর সাইকেল মোটর সাইকেল আমি দেব তারপরে ওই বাদামের ছেলের ওই যে দশ লাখ টাকা চাইছেন লেখা তাও আমি দেব কিন্তু ওই যে আপনারা যখন আসবেন বিয়ে করতে বরযাত্রী আসবেন যখন

আমার মনে হয় না তুই আমার প্যাডে হইছ তুই তোর বাহের প্যাডে হইছ নাইলে হইলে তুই যদি আমার প্যাডে হইতি তুই ওই বাঘ নাইলে হইলে না হইতি আর এককালে লেখরা তোর বাহের না। বৌলাতে মাই খেয়ে মরবি আতি বলে এককালে তোর বাহের না। আম্মা আপনি থামেন দেখেন আমি আমি কি করি এই তুই আমার গাত তুলি করছস কোন খাওয়া সাত তুমি

ও কাকু বাবু তোমা গো আমার আরব দেশে যাওয়ার তৌফিক হইছে আমি আরব দেশে যাইতে আছি ও কাকু আল্লাহ যে আমরারে এত তরতরি হেদায়েত দেবে এটা কইলো ভাবি নাই কাকু আমার একটা আফতার আছে ওই যে সৌদি হস করার পরে আমার লগে জমজম কুয়ার পানি আর খাজুর আনলেন বাবু ও দেশে তো জমজম কুয়ার পানি পাওয়া যায় না কয়েন কি কাকু আমনে জানেনই না হে সৌদি তে না রায় হস্কো দিতেই দমদমের পানি লই গে হা বাবু আমি তো সৌদি যাইতে আরছি না অতাই কি আমনে না কইলেন আপনি আরব দেশে যান কোন আরব দেশে যান দুবাই দুবাই যেই তে বা

আমাকে সিন্ডিকেট ব্যবসায়ীর পিছনে গুলো কিরমির মতো লেগে আছে বিভিন্ন ম্যাজিস্ট্রেট দিয়ে অভিযান চালাচ্ছে এইভাবে চললে কিন্তু ব্যবসা করা যাবে না যেভাবে হোক এই সরকারের পতন করতেই হোক এদের তো নামানো যাচ্ছে না এখন কি করা যাইতে পারে কে বলেছে নামানো যাচ্ছে না জনগণ কি চাই জনগণ চাই জিনিসপত্রের দাম কমে যায় আমরা কি করবো জিনিসপত্রের দাম বাড়ায় দেবো আর জিনিস জিনিসপত্রের দাম বাড়ায় দেবো জনগণ জিনিসপত্র কিনতে পারবে না জনগণ যাবে অস্থিতিশীল হয়ে আর যখন ছিল হয়ে যাবে জনগণ আন্দোলন শুরু করবে আর জনগণ যদি আন্দোলন শুরু করে এই সরকারের পতন হতেই হবে দান তা দ্রব্য মূল্য বাড়াবো কি করে আমরা আরে পাগল আগে আমরা কি করতাম বিভিন্ন কৃষকের কাছ থেকে জিনিসপত্র কিনে রেখে দিতাম টমেটোর কেজি যদি বিশ টাকা হয় আমরা তিরিশ টাকা করে কিনে রেখে দিতাম প্রয়োজনে আমরা প্রতিটা কৃষকের বাড়ি বাড়ি যাব যায় সেই সব কাঁচামাল আমরা কিনে রেখে দেবো মজুত করে রেখে দেবো আমরা যদি হলো কাঁচামাল মজুত করি মানুষ যদি কেনা বন্ধ করে দেয় আরে পাগল বাঙালি প্রয়োজনে এক দুই দিন তার সবাই মায়ের স্কুলই পাঠানো বন্ধ করে দেবে কিন্তু তারা এই জিনিসপত্র কিনা বন্ধ করবে না এই বাঙালিরা যদি একবার মোড় দিত তারা যদি মালামাল কিনা বন্ধ করতো আমরা সিন্ডিকেট ব্যবসায়ীরা কি থাকতাম তুমি আমি থাকতাম থাকতাম না শোনো আমরা যদি কেজিতে কোনো জিনিসের দাম দুশো টাকা করে বাড়ায় দিই তোমরা ফেসবুকে ছড়াই দিবা যে কেজিতে চারশো টাকা করে বেড়ে গেছে প্রয়োজনে প্রতি পেজে পেজে বুস্ট মারিয়ে দিবা আর যে কিছু কিছু বোলাগার আছে না যে একটা লেবুর দাম পাঁচ টাকা বেড়ে গেলে তারা ঘরে ঘরে যাই ভিডিও বানাই ও কি হায়ার করো যে জিনিস আমরা টাকা টাকা করে করে বলো গেছে বেশি বেশি দেশে হাকার লেগে যাচ্ছে তোমরা তাড়াতাড়ি কেন এইসব করে তোমরা চারিদিকে অরাজকতা সৃষ্টি করে দাও স্যার আমাদের দেশের সিন্ডিকেট ব্যবসায়ীদের কোনোভাবেই তো থামানো যাচ্ছে না এরা দিন দিন দ্রব্য দাম বাড়িয়েই যাচ্ছে দুর্নীতি করেই চলছে আচ্ছা ওদেরকে কেন থামানো যাচ্ছে স্যার সিন্ডিকেট ব্যবসায়ীরা দেশের সকল কৃষকের কাছ থেকে এবং পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে দেশের সকল কাঁচামাল বেশি দামে কিনে রেখেছে ওরা যদি দেশের সমস্ত মাল কিনে মজুদ করেও ফেলে আমরা প্রয়োজনে দেশের বাইরে থেকে শাকসবজি সবজি এবং সেটা কম দামে ন্যায্য মূল্যে আমরা জনগণের মধ্যে বিতরণ করব সরকারি উদ্যোগ কিন্তু স্যার সকল বাজার তো সিন্ডিকেট ব্যবসায়ীরা দখল করে রেখেছে আমরা ন্যায্য মূল্যে জনগণের কাছে কিভাবে মাল পৌঁছে দিব দেশের প্রতিটা শহরে আমরা ন্যায্য মূল্যের বাজার স্থাপন করে সেখানে আমরা বিক্রি করব ওদের থেকেও অর্ধেক দামে তখন জনগণ কি করবে জনগণ আমাদের সেই ন্যায্য মূল্যের বাজার থেকেই কেনাকাটা করবে কিন্তু কাঁচামাল যেহেতু পচনশীল দ্রব্য অচিরেই সিন্ডিকেট ব্যবসায়ীদের সকল পণ্যই পচতে শুরু করবে তখন তারা বাধ্য হয়ে হলেও তাদের পণ্যের দাম কমিয়ে দেবে জি স্যার এতে করে কৃষকেরা লাভবান হবে অনেক কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না দেশের কৃষকেরা পাইকার ব্যবসায়ীরা তারা কি শুধুমাত্র লাভের আশায় সিন্ডিকেটের হাতে সব মাল তুলে দিবে স্যার শুধু লাভের জন্য নয় কাঁচামাল একটি পচনশীল দ্রব্য এবং অধিকাংশ কৃষকেরই তাদের কাঁচামাল সংরক্ষণের জন্য কোনো হিমাগান নেই যার ফলে তারা তাদের কাঁচামাল সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছে দ্রুত বিক্রি করে দিয়েছে তাহলে আমরা আরেকটি উদ্যোগ নিতে পারি সরকারিভাবে সেটা হচ্ছে আমরা দেশের প্রতিটি জেলায় একটি করে সরকারি হিমাগারের ব্যবস্থা করব যে সকল হিমাগারে আমাদের দেশের কৃষকেরা মূল্যে তাদের মালামাল সংরক্ষণ করতে পারবে যার ফলে তারা আর সিন্ডিকেট ব্যবসায়ীর হাতে তাদের মাল বাধ্য হয়ে তুলে দেবে না স্যার এতে করে আমাদের কৃষকরাও যেমন লাভবান হবে তেমন আমরাও সব সিজনেই কিন্তু শাকসবজি ন্যায্য মূল্যে কিনতে পারব শুধু তাই নয় সিন্ডিকেট ব্যবসাটা অচিরেই বন্ধ হয়ে যাবে সিন্ডিকেট ব্যবসায়ীরা যখন পণ্য মজুদ করতে পারবে না তখন অবশ্যই তাদের ন্যায্য মূল্যেই পড়লে দিন হ্যাঁ বলো কই যান কাঁচা বাজার করিয়ে আনলাম আপনি গো মুরব্বি লাশ ছরম হইবে না আপনাকে কইছিলে ওই বাজারে যাইবেন না কাইককে রাখিয়ে দেবে এক কালে সব কিছু এবারে তুই কোনো খবর রাখো আমাকে দেশের সরকার এই কাঁচা বাজার সিন্ডিকেট দমন করার লইগিয়া এটা পদক্ষেপ নিয়েছে প্রত্যেক শহরের ন্যায্য মূল্যের দশটা করিয়ে কাঁচা বাজার বয়ছে সেই বাজারে সরকার নিজে মালামাল কিন না কম দামে জনগণের কাছে বেస్తే আছে আর ওই যে আগুন বাজার যে আনে কাডিং দেয় এই বাজারের খবর ডাকে আরে ব্যাডা ওই আগুন বাজারে দোকানদার কত দোষ না দোষ তো হ্যান্ডিকিট আলারা যারাই মাল কিননে কিনা মজুদ করে বেশি দামে বেচে এখন এই যে ন্যায্য মূল্যের বাজারে কম দামে মাল পায় এই কারণে ওদিকে তো কেউ আর মাল কিনতে যায় না ওইসব